মুসলিম বিশ্ব কেন ইসরায়েলকে থামাতে পারছে না? ইসরায়েল দিনের পর দিন হামলা চালাচ্ছে গাজায়, ইরানে, সিরিয়ায়, আর মুসলিম বিশ্ব দেখছে চুপচাপ। কিন্তু কেন? এই প্রশ্ন শুধু আপনার না, এই প্রশ্ন এখন কোটি কোটি মুসলিমের। বিশ্বের পঞ্চাশটিরও বেশি মুসলিম রাষ্ট্র আছে, তাদের মিলিত সেনা শক্তি, অর্থনীতি, জনসংখ্যা সব মিলিয়েই ইসরায়েলের তুলনায় অনেক গুণ বড়। তবু কেন তারা থামাতে পারছে না এই ছোট্ট একটি দেশকে? আসুন জেনে নেই সেই অদৃশ্য কারণগুলো। প্রথমত, বিভাজন। মুসলিম বিশ্ব আজ নিজের মধ্যেই ভাগ হয়ে গেছে। সৌদি আরব, ইরান, তুরস্ক, তারা একে অপরকে বিশ্বাস করে না। শিয়া আর সুন্নি বিভেদ, জাতিগত দ্বন্দ্ব এবং ক্ষমতার রাজনীতি, এই সব কিছুর ফাঁকে ইসরায়েল জিতে যাচ্ছে। দ্বিতীয়ত, ভয়। মুসলিম নেতারা জানে ইসরায়েলের পিছনে আছে আমেরিকা, ব্রিটেন, ফ্রান্সের মতো পরাশক্তি। যদি কেউ সরাসরি আঘাত করে তাহলে সেই দেশগুলোর উপর নিষেধাজ্ঞা, হামলা, এমনকি অভ্যন্তরীণ অস্থিরতাও তৈরি করা হতে পারে। আর আমাদের অনেক দেশ আছে যাদের শাসকরা নিজের সিংহাসন টিকিয়ে রাখতেই ব্যস্ত, উম্মাহর কথা ভাবার সময় কই? তৃতীয়ত, অর্থনীতি। অনেক মুসলিম দেশের রিজার্ভ সংকট, দেনা, বৈদেশিক নির্ভরতা এত বেশি যে তারা ইসরায়েল বিরোধী অবস্থান নিতে সাহস পায় না। আবার কেউ কেউ ইসরায়েলের সঙ্গে চুক্তি করেই নিজের স্বার্থ দেখেছে, ফিলিস্তিনের নয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই চুপ থাকা কি চিরকাল চলবে? গাজা, জেনিন, তেহরান, আর কত শহর ধ্বংস হলে মুসলিম বিশ্ব জাগবে? আপনি কি ভাবেন তা কমেন্টে লিখুন। মুসলিম নেতারা সত্যিই কিছু করতে পারবে, নাকি এটা এক কঠিন বাস্তবতা? মিডিয়া গল্প বানায়, আমরা ইতিহাস উল্টে দেখি। এরকম গবেষণামূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন HistoryVibe.